প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম ধারা অধ্যায়ের 137 পৃষ্ঠার খ নাম্বার যে কাজের অঙ্কগুলো রয়েছে এটা দেখব। তো এখানে দেখো আগেরটায় আমরা যেটা করেছিলাম, তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আগের পার্টে আমরা অনুক্রম দেখেছিলাম, এখানে সাধারণ পদ বের করেছিলাম, আর আজকে দেখো সাধারণ পদই দেওয়া আছে, এখান থেকে অনুক্রমটা চাওয়া হয়েছে। তো কমপক্ষে এন এর মান 1 2 3 4 বা তিনটা বসালেও হয়, হ্যাঁ, বসিয়ে আমরা অনুক্রমটা বের করে ফেলবো। তো ক্ষয়ের এক, তাহলে 1 প্লাস মাইনাস ওয়ানের উপর এন, এখানে আমাদের এন সমান 1 হলে এইভাবে বসাতে হবে। তো 1 প্লাস মাইনাস 1 তার উপর এন এর মান 1, তাহলে 1 প্লাস 1 পাওয়ারের আসলে কোনো ভ্যালু নেই, সো এটা মাইনাস 1, তাহলে 1 প্লাস মাইনাসে মাইনাস, এটা কাটাকাটি গিয়ে বা বিয়োগ করলে 0 হয়ে যাবে। এরপর এন সমান 2 হলে কমপক্ষে তিনটা দেখাতে হবে। 2 হলে 1 প্লাস মাইনাস 1 তার উপর 2, মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে 1 প্লাস 1 সমান হচ্ছে 2। এরপর আরেকটা দেখাই, এন সমান 3 হলে 1 প্লাস মাইনাস ওয়ানের উপর 3 পাওয়ার, তাহলে 1 মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়, তাহলে এটা প্লাস মাইনাসে মাইনাস, এটা কিন্তু আবারও দেখো 0 হয়ে গেল। তো এখন আমরা বলবো অতএব অনুক্রমটি 0, 2, 0, অবশ্যই এখানে ডট ডট দিয়ে ছেড়ে দিতে হবে। এরপর আসি 2 নম্বরটা, 1 minus minus 1 to the power n, তো এখানেও এন সমান 1 হলে 1 মাইনাস মাইনাস ওয়ানের উপর 1, তো 1 পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো মাইনাস এরকম মাইনাস 1, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস 1, তাহলে এটা যোগ করলে হবে 2। তারপর এন এর মান 2 হলে 1 মাইনাস মাইনাস 1 তার উপর 2, তো এটা যেহেতু জোড় পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, আর এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তো এটা হবে 0। তিনটা কমপক্ষে দেখাবো, এন সমান 3 হলে 1 মাইনাস মাইনাস 1 তার উপরে 3, তাহলে মাইনাসের উপর বিজোড় পাওয়ার এটা মাইনাস আসবে, এটা মাইনাসে মাইনাসে প্লাস করে দেবে, সো এটা হবে 2। তারপরে অতএব অনুক্রমটি প্রথমে ছিল 2, তারপর 0, তারপর 2 দিয়ে ডট ডট দিলেই হয়ে যাবে। এই হলো আমাদের দুইটা হলো।
এরপর হচ্ছে 3 নম্বর। 3 নম্বরে আছে 1 plus minus half to the power n। তো ওই একইভাবে আমরা এন এর মান 1 বসাই, 1 হলে 1 plus minus 1 by 2 to the power 1। তো এই প্লাস 1 পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো এটা 1 আর এটা প্লাস মাইনাসের মাইনাস হাফ, তো 1 থেকে হাফ বিয়োগ করলে এটা হাফ হবে। তারপরে এন এর মান 2 হলে 1 plus minus 1 by 2 তার উপরে 2, তো মাইনাসের উপর জোড় পাওয়ার হলে এটা প্লাস হয়ে যায়, তাহলে 1, এটা যদি প্লাস হয় তাহলে এটা প্লাসই থাকবে, এটা কিন্তু স্কোয়ার হয়ে 4 হয়ে যাবে। তো এটা লসাগু করে যদি যোগ করো 4 হবে লসাগু, এর নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ দিলে 4 বার যায়, 4 দিয়ে উপরে গুণ করলে 4 অক্ষে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 1, অর্থাৎ 5/4। আর একটা দেখাই, এন এর মান 3 হলে 1 plus minus 1 by 2 তারপর 3, তো বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হবে, সো এই সাইনটা মাইনাস হয়ে যাবে। আর 2 কিউব মানে হচ্ছে 8, এটা লসাগু হবে 8, তো এর নিচে 1 আছে, 8 বার যায়, 8 দিয়ে গুণ করলে 8 অক্ষে 8, 8 দিয়ে 8কে ভাগ করলে 1, 1 অক্ষে 1, ভগ্নাংশের যোগ বিয়োগ, তাহলে এটা 7/8। তাহলে অতএব অনুক্রমটি হাফ 5/4 7/8। আচ্ছা, এরপর আসো 4 নম্বর। এখানে আছে এন স্কোয়ার বাই, এটা তোমরা জানো ঘনমূল চিহ্ন বলে, এখানে দেওয়া আছে এন আর এটা পাই। তাহলে এন সমান 1 হলে 1 স্কোয়ার, তারপরে এই জায়গায় একটা 1 দিলাম আর এখানে পাই। তো আসলে এই ঘনমূলের বিষয়টা তোমরা জানো হয়তো বা, যে এইখানে আসলে যত পাওয়ারই থাকে, ধরো 2 আছে, ভিতরে 5 আছে, তো এটাকে এইভাবে লেখা যায় 1/2। তারপর এইখানে যদি কখনো 3 পাওয়ার থাকে, এটাকে লেখা যায়, মানে এর উপরে একটা 1 আছে ধরে নিতে হয়, এটা নিচে চলে যায় 1/3। তো আমরা এটা যদি সেইভাবে লিখি, দেখো 1 স্কোয়ার মানে উপরে 1ই হলো, আর এইটা পাই, তার মানে এর উপরে একটা 1 আছে, 1/1, অর্থাৎ 1/1 মানে 1, মানে এরকম বিষয়, পাই 1/1, তাহলে 1/1 মানে তো আসলে 1, তো 1 পাওয়ার তো আসলে দেওয়া হয় না, যার কারণে আমরা এটাই রাখতে পারবো। তারপর n সমান 2 হলে উপরে হচ্ছে 2 স্কোয়ার বাই নিচে হচ্ছে এই জায়গায় n এর জায়গায় 2 দিলাম আর এটা পাই, তাহলে উপরে হচ্ছে 4, আর এই জায়গাটায় আমরা দেখো এরকম করতে পারি 1/2। তো হাফ পাওয়ার মানে কিন্তু রুট, আমরা এই জায়গাটায় সরাসরি শুধু রুট পাই লিখতে পারি। তারপর এন এর জায়গায় 3 বসালে উপরে হচ্ছে 3 স্কোয়ার আর এই জায়গাটায় হচ্ছে 3 পাই, তাহলে উপরে হলো 9 আর এটা হবে 1/3, 1/3, অথবা তোমরা এইভাবেও লিখে দিতে পারো, সমস্যা নেই। ওকে, এখন আমরা অনুক্রমটা লিখে দিই। অতএব অনুক্রমটি প্রথমে ছিল 1 বাই পাই, তারপর 4 by root over pi, তারপর 9 by pi to the power 1/3, অথবা এটা এইভাবেও লেখা যেত, দিয়ে ডট ডট দিয়ে ছেড়ে দিলে হবে। 5 নম্বর, এটা এই যে লগের একটা বিশেষ রূপ লন এক্স, যেটা আমরা লগে জানি, তাহলে এটা লন এন, এখানে একটা ব্র্যাকেট দেওয়া উচিত ছিল, দেয়নি, বাই এন। তো এইখানে এন সমান 1 হলে লন এন এর জায়গায় 1 দিলাম, এইটা কিন্তু 1 দেওয়া যাবে না, এটা লন বলা হয়, বাই নিচে 1। তো নিচের 1-এর কোনো ভ্যালু নেই, আর লন 1-এর মান হচ্ছে 0, এটা জানতে হবে। তো এন সমান 2 হলে লন এই এন এর জায়গায় 2 দিলাম, নিচে একটা 2 দিলাম, এটা কিন্তু কাটা যাবে না, তো এটা এইভাবেই আমরা রেখে দিতে হবে। তারপর এন এর মান 3 হলে লন 3/3, এটা আমরা এইভাবে রেখে দেবো। তাহলে অতএব অনুক্রমটি প্রথমে হলো 0, তারপরে ln 2/2, ln 3/3, dot dot দিয়ে ছেড়ে দিলাম। এরপর লাস্ট একটা হচ্ছে 6 নম্বর, 6 আছে দেখো cos n pi, n pi by 2। তো ওকে, এখানে আমরা n এর মানটা 1 বসাই, 1 হলে আমরা একটা জিনিস দেখি, cos, আচ্ছা n এর মান যদি আমরা 1 বসাই তাহলে বিষয়টা এরকম, 1 into pi by 2, তাহলে 1 এর কোনো ভ্যালু নেই, সো cos pi by 2, এটা এইভাবে রেখে দিলাম। তারপর n এর মান 2 হলে cos 2 pi by 2, 2 2 কেটে দাও, তাহলে cos pi। N এর মান 3 হলে cos 3 into pi by 2, তাহলে জাস্ট ডটটা ছেড়ে দিই, cos 3 pi by 2 বাস। তাহলে অতএব অনুক্রমটি cos pi by 2, cos pi, cos 3 pi by 2 এটা। তো এটি ছিল আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।